আমাদের হিট দেবেন শুধু তো ছাড়া পারেন না আল্লাহ প্রতিটি সিস্টেমে করেছেন তার মহত্ব বড়ত্ব প্রকাশের জন্য ঠিক তেমনই আল্লাহ তা মহান আরো বহনকারী ফেরেস কথা বলা হয়েছে এটা আল্লাহ আল্লাহ আরোসের কি না আল্লাহ আরসের উর্ধে আছেন মানে আরসের বসে নেই যে আরস পড়ে গেলে আল্লাহ পড়ে যাবেন এরকম কিছু না আরোস হল পৃথিবীর সর্বোচ্চ সৃষ্টি সর্ববৃহৎ সৃষ্টি বিশ্বের মহাবিশ্বের এটার জন্য ডেকোরেশন এটার জন্য এর মর্যাদা প্রকাশের জন্য একে ধারণ করে আছেন সে ফেরেস্তার প্রকৃতি আকৃতি আমরা কিছু জানি না তবে এটা যেমন আল্লাহ নন আরস বহনকারীদের বুঝতে পারছো আল্লাহ আরসের ঊর্ধ্বে আসেন আরস হল পৃথিবীর সৃষ্টি জগতের শেষ আল্লাহ এই সৃষ্টির আগে যেমন ছিলেন সৃষ্টির পরে তেমন আছেন আরস সৃষ্টি জগতের শেষ বৃত্ত না